আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে rubi mining app ইনকাম প্রজেক্টটা নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই সমস্ত মাইনিং প্রজেক্টে আমাদের কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ করতে হয়, শুধু দিন না বছরব্যাপী কাজ করতে হয়, তারপরে এই সমস্ত প্রজেক্ট থেকে পেমেন্ট নেওয়া যায়। যেমনটা হচ্ছে পিআইতে যারা কাজ করছেন তারা কিন্তু প্রায় চার থেকে পাঁচ বছর যাবৎ কাজ করছেন এবং এখন কিন্তু এই দুই হাজার পঁচিশে এসে পিআইটা লিস্টিং হয়েছে এবং এটা থেকে আপনারা যারা কাজ করছেন তারা কিন্তু বিগ পরিমাণ একটা পেমেন্ট নিতে পারছে। তো ঠিক একই রকম এই প্রজেক্টটাও। তো এই প্রজেক্টটার চার্টটা যদি আমি একটু দেখাই, যারা প্রথমত জয়েন করছেন তারা কিন্তু এই পরিমাণ টোকেন কালেক্টেড করতে পারছেন। তো এখন আমরা যারা জয়েন করব তারা কিন্তু এই পরিমাণ টোকেন কালেক্টেড করতে পারবো। তো যাই হোক, সর্বশেষ এই প্রজেক্টটা থেকে যেহেতু একটু সুযোগ আছে, সেক্ষেত্রে আমরা চাই এই প্রজেক্টটা থেকে কাজ করে ওই সুযোগটা কাজে খাটিয়ে কিছু পরিমাণ প্রফিট করি। এবং এই প্রজেক্টটার মধ্যে আপনারা মাইনিং করে যে টোকেনটা কালেক্টেড করবেন এই টোকেনটা লিস্টিং হবার আগেই আপনারা বিক্রি করতে পারবেন। তো চলুন এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন এবং কিভাবে কাজটা কমপ্লিট করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা ইনকাম করার জন্য trust it YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। প্রথমেই এই প্রজেক্টে জয়েন করার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন। মনে রাখবেন একটা সাইট নিয়ে ভিডিও করার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, এরপর হচ্ছে আপনারা এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট আপনারা এই জয়েন লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। তারপর হচ্ছে আপনারা rubi অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন এবং ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো আমাদের সর্বপ্রথমে অ্যাকাউন্ট করতে হবে, তার জন্য রেজিস্টার এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা নিচে দেখতে পাবেন রেজিস্টার উইথ গুগল, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের ফোনে থাকা জিমেলগুলো শো করবে, তো আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা সিলেক্ট করে দেবেন। অতঃপর আপনারা এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের জিমেলটা এখানে শো করবে। এরপর হচ্ছে আপনারা এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, আপনাদের নাম সাথে দু একটা সংখ্যা সবগুলো ছোটো হাতের দিয়ে একটা ইউজার নেম দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে কান্ট্রিটা সিলেক্ট করে আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। অতঃপর আপনাদের এখানে রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে, আর যদি না বসে তাহলে আমি আমার টেলিগ্রাম পোস্টে রেফার কোডটা দিয়ে দিব, আপনারা জাস্ট সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা টিকমার্ক দিবেন। তো সবগুলো আপনারা সঠিকভাবে ফুলফিল করার পরে আপনারা জাস্ট এখানে রেজিস্টার এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, তার জন্য সাইন ইন এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট সাইন ইন এটাতে একটা ক্লিক করে দেবেন।
এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের অ্যাপসটা ওপেন হয়ে যাবে। হয়ে যাবার পরে আপনারা এখানে জাস্ট ক্লিক করে মাইনিংটা স্টার্ট করবেন। মনে রাখবেন আপনারা এখানে প্রতি চব্বিশ ঘন্টায় একবার জাস্ট এখানে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করে নেবেন, এতটুকুই কাজ। তো যাই হোক, এখন আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেল। এখন যদি আপনারা রেফার করতে চান সেক্ষেত্রে আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে আপনারা আপনাদের একটা নাম দিয়ে দিবেন, ওই নামের উপরে একটা লিঙ্ক তৈরি হবে, ওই লিঙ্কটা দিয়ে আপনারা রেফার করতে পারবেন এবং দশ পার্সেন্ট কমিশন নিতে পারবেন। তো এখন আমাদের এই প্রজেক্টটার মধ্যে অ্যাকাউন্টটা করা কমপ্লিট। এখন আমাদের এই প্রজেক্টটার মধ্যে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো ওয়ালেট ক্রিয়েট করার জন্য আপনারা জাস্ট এখানে ওয়ালেট নামে একটা আইকন আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে just start creating wallet, just এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে জাস্ট আপনার একটা টিক মার্ক দিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের ইউজার নেম, ফোন নাম্বার এটা এখানে দেখাবে। এরপর হচ্ছে আবার এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে অনেকগুলো পিকচার চলে আসবে, তো আপনারা এখান থেকে একটা পিকচার সিলেক্ট করে দিবেন। যেমন ধরেন যে আমি এই গাড়িটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। অর্থাৎ প্রথমে আমি যেহেতু গাড়িটা সিলেক্ট করছি সেক্ষেত্রে এখানেও গাড়ি সিলেক্ট করব। আপনারা অন্য কিছু সিলেক্ট করলে এখানেও সেম অন্য কিছু সিলেক্ট করে দেবেন। তো গাড়িটা সিলেক্ট করে জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের ওয়ালেটের ব্যাকআপ কিগুলো সেভ করতে হবে এবং এটার মধ্যে আপনারা তিনটা সেক্টরে কিন্তু ব্যাকআপ কিগুলো সেভ করতে হবে। যেমনটা প্রথমটা হচ্ছে শিট পার্টস, দ্বিতীয়টা হচ্ছে হ্যাশ কোড, তৃতীয়টা হচ্ছে কিউআর কোড। এই তিনটা অপশনই কিন্তু আপনাদের সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদেরকে প্রথমে শিট পার্টস, এটার মধ্যে বারোটা শিট পার্টস দিছে, আমরা এগুলো প্রথমত এখানে কপি করব। কপি করার পরে আমরা অবশ্যই একটা জায়গায় সেভ করব। এরপর হচ্ছে এখানে ডাউনলোড, জাস্ট এটাতে ক্লিক করব। এই ডাউনলোডে ক্লিক করে জাস্ট আমরা এখানে এই শিট পার্টসের পিকচারটা আমরা সেভ করলে আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এখানে কপি করে শিট পার্টসগুলো একটা জায়গায় সেভ করে নেবেন এবং ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের পিকচারটা সেভ হয়ে যাবে। সেভ হবার পরে এবার আপনাদের শিট পার্টস সেভ এটা চলে আসবে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিট পার্টসটা সেভ হয়ে গেল। এখন আমাদের হ্যাশ কোডটা সেভ করতে হবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা অ্যাড্রেস দিয়ে দিছে। তো এই অ্যাড্রেসটাকে সেমভাবে আপনারা প্রথমত কপি করবেন, তারপর হচ্ছে এখানে ডাউনলোড এটাতে ক্লিক করলে এটাও আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সেভ হবার পরে এবার আপনারা হ্যাশ কোড সেভড এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে কিউআর কোডটা চলে আসবে। তো কিউআর কোডটা জাস্ট এখানে ডাউনলোড এটাতে ক্লিক করবেন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ হবার পরে এখানে কিউআর কোড সেভ এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। হবার পরে আপনারা অ্যাক্সেস ওয়ালেট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখন আমাদের ওয়ালেটটা লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেডি, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটা অপশনে যেহেতু আমরা ব্যাকআপ কিগুলো সেভ করছি, ওই তিনটা অপশনের উপরে এখানে আমরা ওয়ালেটটা লগ ইন করতে পারবো, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে যে কোনো তিনটার একটাকে সিলেক্ট করে দেবেন। তো আপনাদের জন্য সহজ হবে কিন্তু এখানে কিউআর কোডটা দিয়ে লগ ইন করতে। তো আপনারা কী করবেন, এখানে কিউআর কোড এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে গ্যালারিতে ওই যে যেই কিউআর কোডটা সেভ করছেন ওই কিউআর কোডটা জাস্ট এখানে আপলোড করে দিবেন। চুজ ফ্রম গ্যালারি এটাতে একটা ক্লিক করে দিবেন।
জাস্ট আপনারা কিউআর কোডটা আপলোড করলেই আপনাদের এখানে ওয়ালেটটা লগ ইন কমপ্লিট হয়ে যাবে। তো এখন কিন্তু আপনাদের ওয়ালেটটা লগ ইন হয়ে গেল এবং অবশ্যই আপনারা যে ব্যাকআপ কিগুলো কপি এবং ডাউনলোড করছেন অবশ্যই এগুলো কিন্তু সেভ করে নেবেন, কেননা পরবর্তীতে আপনাদের ওই ব্যাকআপ কিগুলো দিয়ে কিন্তু এই ওয়ালেটটা লগ ইন করতে হবে। তো অবশ্যই আপনারা ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন। তো আমাদের এখন অ্যাকাউন্ট ক্রিয়েট এবং এখানে ওয়ালেট ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল। এই প্রজেক্টটার মধ্যে জাস্ট এখন আপনাদের এতটুকুই কাজ। এরপর হচ্ছে আপনারা জাস্ট প্রতি চব্বিশ ঘন্টায় এসে এখানে জাস্ট আপনারা মাইনিংটা স্টার্ট করবেন, ঠিক আছে? এতটুকুই কাজ আপনারা চালিয়ে যাবেন। পরবর্তীতে কিন্তু আমাদের অবশ্যই এখানে কেওয়াইসিটা ভেরিফাই কমপ্লিট করতে হবে। তো কেওয়াইসিটা ভেরিফাই কমপ্লিট করার জন্য আপনাদের অবশ্যই দুই তিনটা রুলস আছে, ওই দুই তিনটা রুলস অবশ্যই আপনাদের প্রথমত ফুলফিল করতে হবে। যেমন এক নম্বরে হচ্ছে এই প্রজেক্টের মধ্যে মিনিমাম তিরিশ দিন আপনাদের মাইনিংটা করতে হবে। এরপর হচ্ছে দ্বিতীয় আপনাদের ছয়টা আরবিএল টোকেন থাকা লাগবে। তো যাই হোক, এখন আপনারা যেহেতু অ্যাকাউন্টটা করছেন সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে তিরিশ দিন মাইনিংটা করেন। মাইনিংটা করার পরে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য অবশ্যই আরবিএল যে ছয়টা টোকেন আছে অবশ্যই এই ছয়টা টোকেন আমার থেকে নিতে পারবেন। নেওয়ার পর আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এখন আপনাদের জাস্ট এই প্রজেক্টের মধ্যে করণীয় হচ্ছে অ্যাকাউন্ট করবেন এবং আপনারা এখানে ওয়ালেটটা ক্রিয়েট করে রাখবেন। এরপর হচ্ছে তিরিশ দিন মাইনিং কমপ্লিট করার পরে আপনারা এই প্রজেক্টটা কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবেন
এবং কিভাবে আপনারা কেওয়াইসি করবেন অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো, ভিডিও দেখে কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন।
তারপর হচ্ছে যখন তারা পেমেন্ট দিবে অবশ্যই তখন পেমেন্টটা নিতে পারবেন। তো এখন জাস্ট আপনারা প্রতি চব্বিশ ঘন্টায় এখানে মাইনিংটা স্টার্ট করে কাজটা চালিয়ে যান। পরবর্তীতে এই প্রজেক্টে পেমেন্ট সহ যে আপডেট দেয় অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।